আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এনএস কয়েনের একটি মেথড ভিডিও নিয়ে আসলাম। অনেকে আর কি এনএস করতে পারতেছেন না এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আর কি দেখিয়ে দেবো। এই যে প্রতিটা আইডিতে কিন্তু কয়েন হবে, এটা কিন্তু এনএসএ, তবে এটা নিত্র, এই যে এটা নিত্র ফলোয়ার, তবে এনএস আর নিত্রই একই সেম আর কি। এনএস যাদের আর কি কোড আসে না, মানে ঘুরে শুধু ঘুরে আর কি, তারা কি করবেন, ওল্ড ভার্সনটা আর কি নামিয়ে নেবেন, তাহলে ওইটাই হবে। আর যদি আপনাদের ওল্ড ভার্সনটা না হয় তাহলে আপনারা নিত্রতে করবেন। আমি কিন্তু নিত্রতে করি, ওইটা অনেক ভালো হয়। তো আপনারা যারা আমাদের গ্রুপে আর কি জয়েন নেই, আমাদের চ্যানেলে জয়েন নেই, তারা আপনারা সবাই আর কি আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আর এইখানে আমি এই অ্যাপসগুলো সবগুলোই এখানে দিয়ে দেবো, ওল্ড ভার্সন, নিউ ভার্সন এবং নিত্র অ্যাপসটা, এই তিনটা এইখানে দিয়ে দেবো, এখান থেকে আপনারা নামিয়ে নেবেন। তো বেশি দেরি না করে আপনাদেরকে আমি সরাসরি আর কি দেখাই যে কীভাবে আপনারা করবেন। প্রথমে আপনারা ইমেল অন ডেক, এখান থেকে আর কি জিমেল নেবেন, জিমেল নিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনারা ক্যাপচাটা পূরণ করবেন, কপি করবেন। জিমেলটা কপি করার পর শুরুতে যখন আপনারা অ্যাকাউন্ট খুলবেন, আপনারা সাসপেন্ড ইস্যু থেকে বাঁচার জন্য আপনারা করে 5টা করে অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর আপনারা এরোপ্লেন মোডটা অন অফ করবেন, 4-5 বার এরোপ্লেন মোডটা অন অফ করবেন। করার পর সবগুলো কেটে দিয়ে আবার আর কি নতুন করে খুলবেন। নতুন করে খোলার আগে অবশ্যই ইনস্টাগ্রামটা ক্লিয়ার অল ডাটা মারবেন। বর্তমানে কিন্তু প্রচুর কিন্তু অনেকের আইডি হচ্ছে না, মানে প্রচুর সাসপেন্ড যাচ্ছে। তো মাইনিংয়ের জন্য আলাদা মাল্টি স্পেস ব্যবহার করবেন এবং আর কি অ্যাকাউন্ট খোলার জন্য আলাদা। তো আমি কিন্তু ডুয়াল স্পেসের মধ্যে করতেছি। এখানে সবগুলো অ্যালাউ করে দিবেন। আমি কিন্তু ভিপিএন ছাড়াই করতেছি, কোনো রকমের কোনো ভিপিএন মিপিএন কিছু লাগাইনি, ভিপিএন ছাড়াই। আর যাদের আর কি অ্যাকাউন্ট হচ্ছে না, ভিপিএন ছাড়া যাদের হচ্ছে না, তারা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কয়েকটা অ্যাকাউন্ট খুলে নেবেন। 5টা করে অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর আপনারা কি করবেন, এইভাবে আমার প্রসেসে এইভাবে সেমভাবে ট্রাই দিবেন, দেখবেন যে হবে। প্রথমে আপনাদের হয়তো অনেকের লিমিট দেখাচ্ছে না, দেখলাম যাদের লিমিট দেখাচ্ছে না বা ইয়া দেখাচ্ছে, আপনারা মেইন অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলবেন না, আপনারা ক্লোন করে করে অ্যাকাউন্ট খুলবেন। 54 31 68, 54 31 68।
এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং পাসওয়ার্ডটা প্রতিবার আপনারা ইয়া করে দিবেন, মানে চেঞ্জ চেঞ্জ করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অনেক ভালো থাকবে। একই পাসওয়ার্ড বারবার ইউজ করবেন না। 1 2 3 4 5, সংখ্যা সহ দিবেন। এখানে একটা নাম দিয়ে দিবেন। এবার ইউজার নেমটা কপি করবেন, I agree. এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। চাইলে দুই একটা ফলো দিবেন, না দিলে নাই। এটা তো আর কি ইনস্টাগ্রাম টুফার ইয়ার কাজ না, কুকিজের কাজ না যে ফলো দিতেই হবে। আমি দিই মাঝে মধ্যে। তো এইভাবে করে করে আপনারা অ্যাড অ্যাকাউন্ট 5টা করবেন। ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য দেখাইলাম না। আগে আর কি 5টা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে আপনারা অ্যাড অ্যাকাউন্ট করে করে একটা জিমেল দিয়ে 5টা করে অ্যাড অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনারা কি করবেন, সেম পাসওয়ার্ড কিন্তু একটাই আর কি ইউজ করতে হবে। ওই সেম পাসওয়ার্ড আপনারা কি করবেন আর কি ওই ইউজার নেমটা কপি করে রাখবেন, 5টাই কপি করে রাখবেন। কপি করার পর আর কি সেম ইউজার নেম দিয়ে আর কি লগ ইন করবেন। এভাবে করলে আপনাদের কয়েনও অনেক বেশি হবে। এই যে এভাবে করে করে আপনি আর কি আপনারা আর কি করবেন, এভাবে করে করে মানে 5টা অ্যাকাউন্ট খুলবেন, একটা জিমেল দিয়ে 5টা করে অ্যাকাউন্ট। আচ্ছা যাই হোক, ওইভাবে করার পর আপনারা কি করবেন আর কি ওই যে ইয়াতে আসবেন, একটা মাইনিংয়ের জন্য একটা অ্যাপস ব্যবহার করবেন। আমি মাল্টি স্পেসের মধ্যে ইয়া করি। এরপর আপনারা কি করবেন, এই যে নিট্রো অ্যাপসটা আছে, এই নিট্রো অ্যাপসটা আর কি ইয়া করে নেবেন, ক্লোন করে নেবেন। ক্লোন করে নেওয়ার পর এটাতে ঢুকবেন। এটার ভাষা কিন্তু একটু উর্দু। আচ্ছা যাই হোক, এরপর আর কি এই যে ইয়াতে চাপ দিবেন। এরপর আর কি প্রথমে এরপর আপনাদের ইউজার নেমটা দিবেন, দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে চাপ দিবেন। এখানে কোড আসবে, কোডটা আপনারা যেখান থেকে জিমেল নিয়েছেন ওখানে আর কি চলে আসবে।
এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার আপনারা এই যে সবুজ ইয়ার মতো আছে এখানে চাপ দিবেন। আরবি লেখা তো তাই বুঝতে পারতেছি না কি। এরপর আপনারা ওই প্রথমে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটাই আর কি দিবেন, দিয়ে আবার লগ ইনে চাপ দিবেন। মানে এইভাবে করে করে আপনার যে 5টা অ্যাকাউন্ট খুলবেন একটা জিমেল দিয়ে, ওই 5টা অ্যাকাউন্টে আর কি একটাতে লগ ইন দেবেন। প্রতিটাতেই কয়েন হবে ইনশাআল্লাহ। আবার কোড আসছে, আবার এখানে কোডটা চলে আসবে। এই যে কোড চলে আসছে, এখানে আবার কোডটা দিয়ে দিবেন। এরপর আপনারা কিভাবে আর কি স্টার্ট করবেন আর কি রান করবেন সেটাই দেখিয়ে দিই। ওই এনএস এর মতো সেম প্রসেস, আপনারা এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে এই যে স্টার্টে চাপ দিয়ে দিবেন, দিলে আর কি আপনাদের হয়ে যাবে। এবার হচ্ছে যে কয়েন ট্রান্সফার করবেন কিভাবে, আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা রেফার কোড ইউজ করবেন না, রেফার কোড ইউজ করবেন না, হুদায় অযথা সময় নষ্ট হয় এবং ফোনের আইপিতেও আর কি অনেক ঝামেলা হয়ে যায়। এরপর আপনার কয়েন ট্রান্সফার করবেন কিভাবে, আমরা এনএস এর মধ্যে কিন্তু সবগুলো একখানে আনতে পারি, তবে এটাতে আর কি যায় না। মানে সবগুলো কীভাবে একখানে আনতে পারি, এইখানে দেওয়ার পর এই যে সবগুলো সিলেক্ট করার পর এখানে ওকে করি, সবগুলো একটাতে চলে আসে। এই যে মাঝে মাঝে আসে কিন্তু মাঝে মাঝে আসে না। এই একটা আইসে আর দুইটা আসেনি। আচ্ছা যাই হোক, আপনারা ট্রান্সফার করবেন কীভাবে আপনাদেরকে দেখাই। এই থ্রি ডটে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এই যে এখানে এটা দেখেন, এই লোগোটা দেখেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনার এনএস কয়েনের এই যে এনএস, এই যে সরাসরি এনএস ফলোয়ারে নিয়ে যাই, এখানকার যে মেইন যে আপনাদের আর কি আইডিটা, মেইন অ্যাকাউন্টের ইউজার নেমটা কপি করে রাখবেন। কপি করে রাখার পর আপনারা এইখানে আমার প্রিন্ট করাই আছে, যাই হোক এইখানে আপনারা দিয়ে এখানে অল দিয়ে দিবেন, এইখানে চাপ দিবেন, দিয়ে আর কি ট্রান্সফার করে নেবেন। এই যে দেখুন কয়েন কিন্তু ট্রান্সফার হয়ে আসছে। তো এইভাবে করে করে আপনারা ট্রান্সফার করবেন। এরপর আপনারা অন্য আইডিতে যাবেন কিভাবে, আমার কিন্তু দুইটা অ্যাকাউন্টের আর কি ট্রান্সফার করা হয়ে গেছে। আপনারা সিম্পলি এখানের মধ্যে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে অ্যাকাউন্টের মধ্যে ঢুকবেন, ঢোকার পর আবার আর কি সেমভাবে এই যে সবগুলো কয়েন ট্রান্সফার করে নেবেন।
এটাও ট্রান্সফার করা শেষ। এবার আপনারা ওই আরেকটা অ্যাকাউন্ট আছে ওইটার মধ্যে ঢুকলাম আর কি, ওটাও ট্রান্সফার করে নিলাম। সবগুলো কয়েন কিন্তু ট্রান্সফার করা শেষ। মানে রেফার কোড ইউজ করবেন না, আমি কই যেহেতু রেফার কোড সবগুলোতে দেয় না, মানে আর কি অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, সেজন্য আমি মনে করি যে অ্যাকাউন্ট ইয়া না করাই ভালো। আবার অনেক সময় নেয় না, ঝামেলা করে, VPN change করার লাগে, অনেক ঝামেলা। তাই আপনারা রেফার কোড ইউজ করবেন না। রেফার কোড ইউজ না করে শুধু অ্যাকাউন্ট খুলবেন, লগ ইন দিবেন, অ্যাকাউন্ট খুলবেন, লগ ইন দিবেন। এই যে দেখুন আমার কিন্তু আর কি কয়েন আর কি শুরু হয়ে গেছে, কয়েন মাইনিং শুরু হয়ে গেছে। তো এভাবে করে করে আপনারা, আমি তো এখানে দুইটা দিয়েছি আপনাদের বোঝানোর জন্য, আপনারা এখানে 4টা 5টা দিবেন, 4টা 5টা দিবেন, প্রতিটাতেই কয়েন আসবে।
কিছু দান করে দিন মাদ্রাসার জন্য।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তীতে কোনো মেথড ভিডিওতে।